হাই বন্ধুরা, তো তোমাদের সামনে ঝুমা একটা অনেক দিন পর ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। দেখো কি সুন্দর লাগছে, এই দিকটা কখনো আসিনি, এই প্রথমবার আসলাম, এত ভালো লাগছে। দেখো চারিদিকে সবুজে সবুজ। আর এই দেখো সামনে একটা পুকুর আছে, এই প্রথমবার আসলাম। তো এই দেখো ফুল তুলতে চলে এসেছি। অনেক দিন পর নিজের হাতে ফুল তুলে ঠাকুরের চরণে দেবো, কারণ আগে আমি যেখানে থাকতাম সেখানে তো আমি নিজের হাতে ফুল তুলে আনতাম। এবার এখানে নতুন প্রথম এসেছি, এবার কোথায় কি আছে তো আমি জানি না। তো আজকে হাঁটতে হাঁটতে সকালবেলা মনে হলো যে একটু হেঁটে আসি, তো ওই জন্য হাঁটতে আসলাম। তো দেখো কত কচুর শাক হয়েছে কত। এই দেখো বন্ধুরা ঝাউ গাছ, ও কি ভালো লাগছে ওয়েদারটা, না এই সরি ওয়েদার বলছি, কি ভালো লাগছে। উফ, এই দেখো জাম গাছ, জাম হয়েছে, জামের ফুল হচ্ছে। তো চলো বন্ধু একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমার তো ভীষণ ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, সেই লাগছে সত্যি, এত ভালো লাগছে। দেখো শুধু বন্ধুরা তোমরা দেখো, ওই দেখো বক, উফ কোকিল লাগছে, কু। দেখো উফ কি ভালো লাগছে, কু। বাচ্চাবেলায় এরকম করতাম, কোকিল ডাকলে বলতাম কু, আর কোকিলগুলো ডাকতো। এইগুলো কি ফুল বন্ধুরা তোমরা চেনো? এই দেখো এগুলো কি ফুল, এগুলো হচ্ছে বুনো ফুল। উফ কি ভালো লাগছে, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ঠিক আছে বন্ধুরা? আমার তো খুব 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 মন খুলে একটু গান করতে ইচ্ছে করছে, এত সুন্দর একটা মানে পরিবেশ দেখে। দেখো ওহ কি বলবো, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি গো বন্ধনে জড়ালে গো বন্ধু। এই দেখো এখানে কত কি বেলপাতাও আছে, দুটো বেলপাতা তুলে নিয়ে যাই, দুটো বেলপাতা তুলে নিয়ে যাই।
ওখানে বেলপাতা পেতাম না, যেখানে আগে থাকতাম সব পেতাম, বেলপাতা পেতাম না। মনে আছে বন্ধুরা কত কষ্ট করে বেলপাতা পেড়ে পুজো করেছি। আর তোমরা তো জানো আমার ঘরে শিব ঠাকুর আছে, আমার বাবা ভোলানাথ তো ভীষণ ভালো। পাতাগুলো কেমন পোকা পোকা মতো লেগে গেছে। এই দেখো, কি সুন্দর লাগছে। আর এদিকটা আছে পুরো রাস্তা, এদিকটা এই যে পুরো রাস্তা। একটু হাঁটতে হাঁটতে চলা আসা হলো, হাঁটাও হয়ে গেল, ফুল তোলাও হয়ে গেল। আর হাঁটলে স্বাস্থ্যের পক্ষে ভালো। এই দেখো এখানে কটা ফুল আছে, জানি না বকবে কি না। নিজের হাতে ফুল তুলে ঠাকুরের পায়ে দেওয়াটাই মজাটাই আলাদা। এই যে, উফ, অনেক দিন পর, অনেক দিন পর আমি মনে ভীষণ শান্তি পাচ্ছি যে আজকে ফুল তুলে আমি ঠাকুরের পায়ে দেবো নিজের হাতে। খুব ভালো লাগছে। এবার থেকে রোজ আসবো। ফুল কিনে পুজো করার থেকে এইভাবে হাতে করে পুজো দেওয়া। বন্ধুরা কেমন লাগছে? হ্যাঁ, এই সকালে ভোরের হাওয়ায়। বন্ধুরা আর না, লোকে বকবে, লোকের গাছ থেকে ফুল তুললে। চলো সবাই তো পুজো করবে না, এই তো অনেকগুলো হয়ে গেছে। চলো, এই যে অনেকগুলো হয়ে গেছে। এটা হচ্ছে বাবার নীলকণ্ঠ, বাবার মাথায় দেব। বাবা তো নীলকণ্ঠতে সন্তুষ্ট। আর এই ফুলটা হচ্ছে, তোমরা কেউ চেনো এই ফুলটা? চারিদিকে বাড়ি, আবার দেখো মাঝখানটায় পুকুর আর সরু রাস্তা। এই ফুলটা চেনো বন্ধুরা তোমরা কেউ? চিনি না, আমি নাম মনে করতে পারছি না। কৃষ্ণচূড়া, হ্যাঁ হ্যাঁ, এবার মনে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুল। দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে কমেন্ট বক্সে, ঠিক আছে? দেখো ওই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পাখিরা বেরিয়ে পড়েছে পাখির খাদ্যের জন্য। দেখো দেখো শুধু দেখতে, ওই দেখো বক, ওই যে বক মাছ ধরছে, ঠিক আছে? সকালবেলা যে যার কর্মে ছুটেছে। ওই পার দিয়ে রাস্তা আছে, এই রাস্তাটাতে সরু, ওই পারেও রাস্তা আছে। ওই দেখো ইয়ে বক, পানকৌড়ি, কু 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 কু। এই দেখো কৃষ্ণচূড়া গাছ, দেখেছো কৃষ্ণচূড়া গাছ, কত ফুল পড়ে রয়েছে। তো চলো বন্ধু, বাড়ির দিকে যাওয়া যাক। এখনো কাজ হয়নি, ফুলগুলো গিয়ে রাখবো, রেখে বাসন মাজবো, স্নান করবো, তারপরে পুজো দিয়ে আজকে একটু যাবো আবার গুরুদেবের বাড়িতে।